রাজধানীর সবুজবাগের অভয় বিনোদিনী উচ্চ বিদ্যালয়ের ভুক্তভোগী ছাত্রী ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় একই স্কুলের শিক্ষক মনিরুজ্জামানের বাসায় গিয়ে প্রাইভেট পড়ত। ছাত্রীটি অভিযোগ করেন, তখন থেকে মনিরুজ্জামান তাকে কুপ্রস্তাব দিয়ে হয়রানি শুরু করে। এই শিক্ষকের কাছে প্রাইভেট পড়তে না চাইলে পরীক্ষায় নম্বর কমিয়ে দিত। পরে বাধ্য হয়েই পড়তে যেতে হতো ছাত্রীটিকে। আর এই সুযোগটি নেয় মনিরুজ্জামান।
আমি যখন আর পড়তে যাই না তখন আবার সে আবার আমাকে আবার বলে যে তোমার খাতায় মার্কস কম দেবো। আমার এরকম ভাবে অনেকবার মার্কস কম দিয়েছে। তারপর তিনি যখন আমি পড়তে যাই তারপরে আমাকে পড়ার শেষে সবার সাথে পড়ার শেষে আমাকে রেখে দিয়ে বলে খাতা দেখা লাগবে, খাতা দেখে পরে যাবা। পরে ওইগুলো বলছি, পরে ওইগুলো বলে পরে আমাকে রাখার পর তিনি আমার সাথে এই ধরনের কাজ করেছে।
ধর্ষণের ভিডিও মোবাইলে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করে বলে অভিযোগ করেন ভুক্তভোগী ছাত্রীটি। এভাবে কয়েক বছর ধরে মেয়েটিকে ধর্ষণের এক পর্যায়ে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তখন লম্পট শিক্ষক গাজীপুরে একটি ক্লিনিকে নিয়ে তার গর্ভপাত করান বলেও জানান ভুক্তভোগী ছাত্রী।
আমাকে নিয়ে তার বন্ধুর কাছে নিয়ে গেছিল গাজীপুরে। গাজীপুরে নিয়ে তার বন্ধু সজীবের সাহায্যে আমাকে আমার করাইছে।
ভুক্তভোগী ছাত্রীর মামা জানান, তার ভাগ্নি মেধাবী হয় পরিবারের দারিদ্র্যের মধ্যেও তার উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে শিক্ষকের কাছে পড়তে দিয়েছিলেন।
আমার বোন বাসায় বসে ফুল বানায়, আমার দুলাভাই সে ফোন বিক্রি করে ফুটপাতে বসে বিক্রি করে যেই পয়সা ইনকাম হয় এই পয়সা দিয়েই এই মেয়েটাকে পড়াশোনা করাইছে, আমার ভাগ্নিকে পড়াশোনা করাইছে। বিশ্বাস করে তার কাছে আমরা পড়তে দিছি। এবং শিক্ষক যদি এই ধরনের ন্যাক্কারজনক কাজ করে, এই ধরনের পৈশাচিক আচরণ করে বাচ্চাদের সাথে, তো আমরা কার কাছে নিরাপদ তাহলে?
অভয় বিনোদিনী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মনিরুজ্জামানের বিরুদ্ধে ছাত্রীকে ধর্ষণের অভিযোগের বিষয়ে স্কুল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিয়েছে কিনা তা জানতে কথা হয় স্কুল কমিটির সভাপতির সাথে।
যেহেতু ঘটনাটি স্পর্শকাতর এবং নৈতিকতা বিবর্জিত বিষয়, সাথে সাথে আমরা সাময়িক আমাদের যে ক্ষমতা যতটুকু সাময়িক বরখাস্ত করা হয়েছে ওই শিক্ষককে।
অভিযোগের বিষয়ে কথা বলার জন্য অভিযুক্ত শিক্ষকের বাড়ি গিয়ে তাকে পাওয়া যায়নি। এলাকার লোকজন জানান, ঘটনার পর ধর্ষক শিক্ষক বাসা ছেড়ে অন্যত্র চলে গেছে।
কতদিন ছিল এটা আমি সঠিক বলতে পারবো না, তবে এইখানে ছিল আর কি, বেশ কিছুদিন ছিল। ওই ঘটনার উনি অ্যারেস্ট হওয়ার পরের থেকে ওনার আত্মীয় স্বজনেরা জিনিসপত্র নিয়ে চলে গেছে।
পরে ওই শিক্ষকের মুঠোফোনে যোগাযোগ করা হলে যমুনা টিভির নাম শুনে তিনি ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেন।
মেয়ের সর্বনাশের বিষয়টি জানার পর গত ১১ নভেম্বর সবুজবাগ থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী ছাত্রীর মা। তিনি অভিযোগ করেন, মনিরুজ্জামান জামিনে বের হয়ে এসে মামলা তুলে নিতে তাদের হুমকি দিয়ে আসছে। পরিবারের সদস্যদের নিয়ে একরকম আতঙ্কের মধ্য দিয়ে তারা বসবাস করছেন বলেও জানান তিনি।
মেয়ের ঘটনা জানছি, জানার পরে আমি অসুস্থ হয়ে পড়ার পরে আমি থানায় থেকে মামলা করি। মামলা করে তারপর আমি দিয়ে আসি করছি। আসার পরে মেয়েটার খুব আমি এতে আছি, চিন্তা টান্নাতে আছি, মান সম্মান ইজ্জত আমার সর্বনাশ করে ফেলেছে।
হুমকির ঘটনায় মামলার বাদী সবুজবাগ থানায় সাধারণ ডায়েরি করেন। মেয়েটির পরিবারকে নিরাপত্তা দেওয়ার বিষয়ে কথা হয় দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার সাথে।
যদি আপনাকে হুমকি দেয় তাহলে আমাকে সরাসরি ফোন করেন, ফোন নাম্বার দেওয়া আছে, যে দেন আমি তখন তাৎক্ষণিক একটা স্টেপ নিব।
শিক্ষকের কাছে বিদ্যা নিতে গিয়ে ছোট্ট বয়সে সর্বস্ব হারিয়ে বিপর্যস্ত হয়ে পড়েছে ভুক্তভোগী ছাত্রী। তার পরিবারটিও আছে আতঙ্কের মাঝে। এ অবস্থায় শিক্ষক মনিরুজ্জামানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
আমার মেয়ে যে তোমার ক্ষতি করছে, ক্ষতির আমি নিজে আমার মতন কারো মেয়ের জন্য তো ক্ষতি না।